সকালটা আমি এত বিজি কি নিজের সাথেও কথা বলার সময় পাই না, আর নিজেকেই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারি না। এই তো আমার সেদিন আমার সেক্রেটারি এসে বলল যে স্যার, আপনার বন্ধু বিদেশে থাকে, ভালো জব করে বলছেন। আমি আমার অনেক বন্ধু আছে, আমার ক্লাসমেটসরা অনেক ভালো, তারা হচ্ছে এখন সেটেলড, ওয়েল সেটেলড, তাদের আবার কী প্রয়োজন পড়লো আমার সাথে কথা বলার? বলল, না স্যার, ওনারা অ্যাপয়েন্টমেন্ট চাইছে আপনার সাথে কথা বলার। বলে দেখো আমার শিডিউলের ভিতর থেকে যদি তুমি অ্যাপয়েন্টমেন্ট বের করে দিতে পারো তো ভালো কথা। আমার তো অনেক বন্ধুবান্ধব, আর আজকাল ইদানিংকালে তো আরও বেশি হয়েছে, অ্যাড হয়েছে। যাই হোক, তুমি ওদেরকে চেষ্টা করো অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার, আমার সাথে কথা বলার জন্য। তো বললো স্যার উনি বলছেন আমাকে প্রায়োরিটি বেসিসে অ্যাপয়েন্টমেন্টটা পাইয়ে দিন। তো দেখো শিডিউলের ভিতর থেকে। স্যার কীভাবে হবে দেখুন না, আমি তো খুঁজেই বের করতে পারছি না। সকালবেলা যখন আপনি ঘুম থেকে ওঠেন তখন আপনার বাথরুমে আর টয়লেটে অ্যাপয়েন্টমেন্ট থাকে, তারপরে আপনার ড্রয়িং রুমে অ্যাপয়েন্টমেন্ট থাকে, টি অ্যাপয়েন্টমেন্ট আছে, তারপরে ব্রেকফাস্ট অ্যাপয়েন্টমেন্ট, তারপরে হচ্ছে আপনার মর্নিং ওয়াকের অ্যাপয়েন্টমেন্ট। এটা কী করে সম্ভব? মর্নিং ওয়াকের পরে না ব্রেকফাস্ট অ্যাপয়েন্টমেন্ট হওয়ার কথা, ওটাকে রিপ্লেস করো, রিপ্লেস রিশেডিউল করো, রিশেডিউল করো দুটোকে। Okay sir, okay sir, sorry sir, sorry sir, এই ভুল আর কখনো হবে না, কখনো হবে না। সেটা তুমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাকে ওটাকে রিপ্লেসমেন্ট আর রিশিডিউলটা ব্যবস্থা করাবে, ঠিক আছে না? ঠিক আছে স্যার, ঠিক আছে sir, regret for the inconvenience caused sir. থাক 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 থাক, হ্যাঁ যাই হোক, তুমি ওটাকে রিশিডিউল করাও। তারপরে বলো হ্যাঁ স্যার, তারপরে আপনার হচ্ছে কি একটু প্রতিবেশীদের সাথে একটু তর্কাতর্কি করার এক অ্যাপয়েন্টমেন্ট আছে, তারপর আপনার বাজারে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট আছে, আচ্ছা, তারপরে আপনার নিজের লাক্সারি পারপাসের জন্য কিছু কেনাকাটার অ্যাপয়েন্টমেন্ট আছে, ও গড। তারপরে আপনি অনলাইনে পারচেস করেন, ওটারও অ্যাপয়েন্টমেন্ট আছে। Too busy I am, too busy I am. তারপরে আমার কোনো রেস্টের চান্সেস নেই? হ্যাঁ স্যার, রেস্টের চান্স তো আমি খুঁজে পাচ্ছি না, দেখছি না, কিন্তু আপনি একটু ওই যা হোক মর্নিং ওয়াকের সময় একটু আপনি 2-1.5 ঘন্টা 2.5 ঘন্টা সময়টা দিন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার রেস্টের দরকার নেই, আমার ওই ঘোরার 2-2.5 ঘন্টা মর্নিং ওয়াক আর ইভিনিং ওয়াক আর নাইট ওয়াক মেবি, ওটা করে দাও। Okay sir, okay sir, okay. তারপর আপনার স্যার ইভিনিং রিফ্রেশমেন্টের অ্যাপয়েন্টমেন্ট, তারপর আপনার জামাইবাবু দিদির সাথে কথাবার্তা বলার অ্যাপয়েন্টমেন্ট, ওকে ওকে, তারপর আপনার ডিনার অ্যাপয়েন্টমেন্ট, তারপরে আপনার গুড নাইট অ্যাপয়েন্টমেন্ট আছে, ওকে ওকে। তাহলে তো তুমি কোনো ব্যবস্থা করতে পারবে না সেই বন্ধুর? No sir, no appointments.